তো দেখো বন্ধুরা, আজকে আলপনার শ্রাদ্ধ, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো ভিডিওটা দেখো, খুবই কষ্ট লাগছে, কিছু বলার নেই, দেখো ভিডিওটা।
দুই মা ঘরের মধ্যে, আর ঘরের মধ্যে গিয়ে দেখি দুই মা ভীষণ অসুস্থ ছিল। আর এই যে এখানে আলপনার ছবির সামনে সবাই বসেও ছিল, একটু বসেও থাকলাম। তারপরে এই যে ভেতরে গেলাম আর গিয়ে দেখি এই যে কাকিমা শুয়ে আছে, প্রায় খানিকটা বলতে গেলে অসুস্থই লাগছিল। তারপরে সবাইকে দেখে একটু উঠে বসে গল্প করার জন্য বেশ খানিকক্ষণ আমাদের সঙ্গে গল্পই করছিল। তারপরে আর এই যে তখন দাদা ভাইয়ের মাটা আবার অসুস্থ হয়ে গেছিল।
শাশুড়ি মা চোখে মুখে জল দিস, চোখে মুখে জল দিস. আরে মাথা ঘুরছে, মাথা ঘুরে পড়ে গেছে। একটু মুখে জল দেবো, আমি মুখে জল দেবো
ডাকছি।
একটু মুখে দিই, মুখে জল দাও, ভালো লাগবে। হা করো, একটু হা করো, অল্প দেবো, অল্প হা করো, বড় করে।
বসো দাদা, বসো। ফ্যানটা একটু চাপ।
আর তোমার শাশুড়ি মা কাকিমার মাথাটা ঘুরে কাকিমা একদম ঠাস করে পড়ে গেছে। চোখে মুখে জল দিস, চোখে মুখে জল দিস. আরে মাথা ঘুরছে, মাথা ঘুরে পড়ে গেছে। একটু মুখে জল দেবো, আমি মুখে জল দেবো
ডাকছি।
একটু মুখে দিই, মুখে জল দাও, ভালো লাগবে। হা করো, একটু হা করো, অল্প দেবো, অল্প হা করো, বড় করে।
বসো দাদা, বসো। ফ্যানটা একটু চাপ।
ক্যামেরার সামনে আসতে হবে তো। দেখো, দিদি ভাই তো আজকে আমাদের মধ্যে নেই, আমরা তো মানছি, কিন্তু দিদি ভাই দিদি ভাই তো শুরু করেছিল, দিদি ভাই তো শুরু।
তো তোমরা তো দেখলেই যে আজকে আলপনার শ্রাদ্ধ হয়ে গেল। তো সত্যি খুবই খারাপ লাগছে দেখে, একটা ফুলের মতো মেয়ে সবাইকে ছেড়ে চলে গেল, তার মায়ের অবস্থা কেমন। তো চলো পরের ভিডিও আরও দেখা হচ্ছে।